Good morning everyone. তো সকাল সকাল দোলের দিনকে আমি দাদাদের বাড়িতে যাচ্ছি। আর আজকে আমাদের আশাবাড়িতেও প্রোগ্রাম আছে, বাট এবছরটা না আমি একদমই দোল খেলবো না। তার কারণ গলা শুনে হয়তো বুঝতে পারছো, প্রচন্ড জ্বর, সর্দি কাশি থেকে উঠেছি, উঠি ঠিক নিয়ে এখনো শরীর ভীষণই খারাপ। তো আর দাদারা অনেক দিন ধরে বলছে, তো ভাবলাম আজকে একটু এনজয় করি ওদের সাথেই। তো চলে যাব। আর রাস্তাঘাট আজকে একদম ফাঁকাই থাকবে, আশা করি তাড়াতাড়ি চলে যাবো। 8টার দিকে বাজছে, একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। এই যে সাদা কুর্তিটা দেখছো, কথা বলতে গিয়েও কাশি পাচ্ছে, সাদা কুর্তিটা দেখছো, এটা কালকে আমি কিনেছি, আজকে পরবো বলে। তো আমাদের সবার আজকে ড্রেস কোড আর কি সাদা, শুভজিৎ সাদা পরেছে, আমিও সাদা, পুকাইও সাদা দেখা যাচ্ছে I think. তো এবার যাই, সবে বেরোলাম, একটু মিও মোড় থেকে কিছু একটা খাবো, মানে বাড়ি থেকে কিছু সেরকম চা বিস্কিট খেয়ে বেরিয়েছি, আর কিছু খাইনি, ভাবছি একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে একদম যাবো। আর তারপরে যেতে যেতে তো কথা বলবোই, অনেকদিন পর দাদার সাথে দেখা হবে, ভীষণ এক্সাইটেড। যাওয়া যাক। তো পাওয়া গেল না, দোকানটা আর কি বন্ধ। তো ঠিক আছে চলো আর একটু এগোই, কিছু না কিছু তো পেয়েই যাবো খাবার দাবার। তো টুকটাক কিছু খেয়ে তাড়াতাড়ি পৌঁছে যাবো। আজকে একদম দেখছি রাস্তাঘাট ফাঁকা, এখন থেকে সকাল থেকেই লোকজন দোল খেলছে, বেশ দেখতেও ভালো লাগে, অ্যাকচুয়ালি খেলতেও ভালো লাগে। আগের বছর তো আমি ভূত, আমার প্রতি বছর আমি ভূতই হয়ে থাকি, এবছরটা না মনে একদম জোর পাচ্ছি না, মানে এত শরীরটা খারাপ হচ্ছে বারবার বারবার ফ্রিকুয়েন্টলি, মানে হচ্ছে তো হচ্ছেই, সারার কোনো নাম নেই। তো কি সুন্দর দেখো এখানে সবাই সেজে গুজে বসন্ত উৎসব করতে যাচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের। নাচটা যাচ্ছে, মানে বাচ্চাদের তো স্কুলে প্রোগ্রামও থাকতে পারে, দেখা যাচ্ছে না, ফোকাস নিচ্ছে না। কি সুন্দর লাগে না? আর এই যে পোকাই, পোকাই হ্যালো করে দাও, হ্যালো হ্যালো। অবস্থা দেখো, ও এই গাড়িটা কালকে কিনেছে, মানে ওই একটু মলে গেছিলাম না, আমি জামাটা কিনলাম, তো তখন এটা কিনে দিয়েছি, আর এই গাড়িটাও কিনে দিয়েছি। গলার অবস্থা খুব খারাপ, একটুখানি কিছু করার নেই। তো এই দুটো নিয়েও এসছে, এই দুটো হাতছাড়া করছে না এখন থেকে আর। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো রাস্তার অবস্থা একদম মানে সাংঘাতিক, রাস্তায় আজকে লোকজন একদম নেই, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। তো চলো এই গাড়ি দুটো ওর এখন সঙ্গী হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো যাওয়া যাক। কার গাড়ি পোকাই?
ওই যা, ওই দেখো কি হচ্ছে, দেখো। নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো। তোমার যুদ্ধের গাড়িটা খুললো না।
কি হলো বুকাই, এটা কি?
ওটা খোলো না।
দেখ।
এটা কি হলো ব্যাপারটা?
বল, কি করছিস বল?
ফ্যানটা বন্ধ করলে ভালো হয়।
লুচি ভেবেছিলাম মুড়ি খাবো, পেটের যা অবস্থা, কিন্তু সবাই লুচি খাচ্ছে দেখে আমার লুচি খেতে ইচ্ছা করছে।
এমনি
এদিকে পোকা এখানে হচ্ছে সব।
এসব হচ্ছে চোখের খিদে। আজকে গেস্ট আর দাদারা আজকে আমাদের জন্য রান্না করছে। এদিকে আমি বললাম কি করছো বলো,
এই যে লুচি বেলছি।
দেখা যাচ্ছে না এদিকে। আর এদিকে কই
তুমি গোলাতে পারো, গোলাতে পারো তুমি।
কই পুকাই পুকাই
এটা কি কালার?
গ্রিন। আচ্ছা ওরে বাবারে,
এবার নেক্সট কালারটা বল।
ভালো জায়গা পেয়েছি বসায়, কি সুন্দর বেশ বেশ দোলা যাচ্ছে, বেশ আরাম লাগছে বসে কিন্তু। আর এখান থেকে পুরো গাড়ি ফাড়ি দেখা যায় বেশ ভালো। ফুলকো ফুলকো লুচি একদম রেডি, এবার আমাদের খাওয়ার জন্য একেবারে রেডি সব।
এই সময় হ্যাঁ ওটা কি
আমি ভেবেছিলাম মুড়ি খাবো, বাট লুচি দেখে আর লোভ সামলাতে পারছি না।
চারটে?
আর ওদিকে আমি তাই দিদিকে বলছি যে সোনাকে আমার কাছে পাঠিয়ে দিতে, বেশ এমন সুন্দর সামলে দিচ্ছে পুকাইকে, আমার কোনো কাজই করতে হচ্ছে না। দেখো এটা কি পুকাই, ওটা আমি খেয়ে দিলি তুই?
হোলি খেলার নিয়মাবলী শোনো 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 শোনো।
দাঁড়া দাঁড়া,
আবির আবির আগে নিয়ে নিচে যাবে, তারপরে
না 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 না
তারপর পরমব্রতকে নিয়ে আসবে।
জল রং হাতে নিবি, অন্যের কাছ থেকে জল নিবি, নিয়ে বা ঘাম হবে তো নিয়ে রং দিয়ে মাখাবি লোককে।
না
প্রথমে আবির নিয়ে নিচে যাবে, তারপর পরমব্রতকে নিয়ে নিচে যাবে।
না।
এই যে মুখটা একবার দেখিয়ে যা কিরকম, পরে আফটার এফেক্টের একটা ভিডিও বানাবো।
এই দাঁড়া দাঁড়া, এদিকে তাকা, দেখ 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 দেখ। তুই সর, তুই সর, তুই সর। হ্যাঁ, এই দে, উপরে কি, উপরে কি?
এই তো লাইট কই, লাইট?
আমি যাচ্ছি। একটা ছোট্ট করে দেবো।
তুলতে হবে না,
হয়ে গেছে।
বস বস।
আরে পকেটে নেই।
হারায় না এটা।
হ্যাঁ, হারাবে না। এই দুটো পকেটে দুটো নিয়ে যা।
ওই দেখি কি অবস্থা, এই অবস্থা। আর আমার এই অবস্থা।
ওদিকে আর এদিকে পুকাইয়ের খাওয়া হয়ে গেছে, পুকাই খেলছে এখন। আর এখন ওইদিকে প্রিপারেশন চলছে।
এই যে এবার ফেরার পালা, সবাইকে বাই করে
তোর বলার আগে ও টাটা বলে
বাই
টাটা করে দিয়েছে,
দিয়েছে।
বাই।
হ্যাঁ, টাটা Tata tata.
জেজুকে টাটা করে দিয়েছো। আচ্ছা চলো, হ্যাঁ রং মেখেছে, চলো।
হ্যাঁ, রং মেখেছে।
অ্যাজ ইউজুয়াল আসার সময় রাস্তা বেশ ফাঁকা, খুব তাড়াতাড়ি চলে আসছি। আমরা বেরিয়েছিলাম মোটামুটি 5টার দিকে, এখন ওই 6টা বাজতে 10 মতো বাজে। আর বেশ ভালো লাগে এরকম ফাঁকা ফাঁকা রাস্তায় গাড়ি চালাতেও ভালো লাগে, আর যে চড়ে তারও ভালো লাগে। তো যাই বাড়ি, খুব মজা হলো, খুব আনন্দ হলো। আর বাড়ি গিয়েও বেশ কিছু কাজকর্ম আছে, সেসবগুলো করবো। তো চলো যাই। ভিডিও করা হয়নি, তো এসে না আমি ডাল সেদ্ধটা বানালাম, আর পুকারের জন্য একটু ডিম সেদ্ধ করলাম। আমাদের মাছ আছে, আর যাবো এখন একটু নিচে, টুকটাক কেনাকাটির আছে, তো পুকাইকে জুতো টুতো পরানো হলো। তো এসে আমি এন্ড করছি ভিডিওটা। যাবি? এসে তো গেছি অনেকক্ষণ বললামই, আবার একটু নিচে গেছিলাম, কিছু টুকটাক কেনার ছিল, রান্না বান্না সব গরম করেই গেছিলাম। আর এসে আবার পুকার জন্য ডাল, ডিম সেদ্ধ সবকিছু করতে হলো। আর এবারে না আমি ভিডিওটা এন্ড করব। আজকে প্রচণ্ড গরম পড়ে গেছে, আর একটু হাওয়া দিচ্ছে না, বেশ গরম হচ্ছে, আর ভীষণ টায়ার্ডও লাগছে আজকে। আর কানে সেই ঝোলা ঝোলা দুলগুলো পরেছিলাম, কি ব্যথা করছে, মানে কানটা যন্ত্রণা ফেটে যাচ্ছে। যাই হোক, কানে খুব ব্যথা করছে। তো এবারে পুকাইকে খাওয়াতে হবে, তার আগে আমি 15টা মিনিট একটু বসবো, বসে একটু রেস্ট নিয়ে নেবো, তারপর আবার যেসব কাজগুলো আছে সেগুলো তো করতেই হবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এটুকুই। নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে, শর্টস রেগুলার থাকছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ প্লিজ জানিও তোমরা আজকের দিনটা কিভাবে এনজয় করলে। তো চলো আজকের জন্য বাই।